কলকাতা সহ রাজ্যের সমস্ত ক্যাম্পাসেই তৃণমূলের ক্রাইম সিন্ডিকেট চালানোর জন্য এরকম একাধিক মনোজিৎ মিশ্ররা ঘুরে বেড়াচ্ছে। এই মনোজিৎ মিশ্র 2012 সাল নাগাদ কলেজে ভর্তি হয়েছিল। তারপরে শোনা যায় শ্লীলতাহানির কেস খেয়ে, শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত হয়ে কলেজ ছাড়তে হয় তাকে। আবার তারপরে কোনো এক তৃণমূল নেতার বা তৃণমূলের বা এই ক্রাইম সিন্ডিকেটের বরাভয়ে সে পরীক্ষা না দিয়েই সে কলেজে আবার ভর্তি হয়ে যেতে পারে। সব মিলিয়ে এইটাই এখন সিস্টেম তৈরি করে নিয়েছে তৃণমূল। এই ধরনের ক্রিমিনালদের কলেজের ভেতর ঢোকানোর জন্য পরীক্ষা বহির্ভূত উপায়ে তাদেরকে কলেজে ভর্তি করিয়ে দেওয়া হয় এবং তারা জিএস হওয়ার, টিএমসিপি নেতা থাকার কলেজের 10 বছর পরেও তারা কলেজকে শাসন করে রাখে, ক্যাম্পাসের ভেতরে একটা গুন্ডাতন্ত্র, একটা মাস্তানতন্ত্র তৈরি করে রাখে। ক্যাম্পাস গণতন্ত্রকে ক্যাম্পাস গুন্ডাতন্ত্রে পরিণত করা হয়েছে এই গোটা সময়কাল জুড়ে। তার ফলাফলে আজকে ক্যাম্পাসের ভেতরে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রীদের কোনো সুরক্ষা নেই, ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই। কে মনোজিৎ? কোন তৃণমূল নেতার বরাভয় হচ্ছে পরীক্ষা না দিয়ে সে ভর্তি হয়ে যেতে পারে কলেজের মধ্যে? কোন তৃণমূল নেতাদের বা বরাভয় একের পর এক থানাতে যখন তার নামে অভিযোগ একের পর এক, সেই সময় দাঁড়িয়ে কোনো রকম কোনো প্রশাসনিক পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হয়নি। গড়িয়াহাট থানা, লেক মার্কেট থানা, কালীঘাট থানা, কসবা থানা, হাজারো অভিযোগ, মারপিট, লুটপাট, কলেজের সম্পত্তি ভাঙচুর, অ্যাটেম্প টু মার্ডার, মোলেস্টেশন, একের পর এক অভিযোগ থাকা সত্ত্বেও সে খুলেআম ঘুরে বেড়াচ্ছিল কি করে? এমন কোনো ক্রিমিনাল লয়ার বোধহয় ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না, যে ক্রিমিনাল লয়ার নিজেই এতধিক ক্রাইমের সঙ্গে যুক্ত হয়ে ছাত্র সেজে ক্যাম্পাস দখলের জন্য ক্রিমিনাল সিন্ডিকেট চালায় ক্যাম্পাসের ভেতর। এসব তৃণমূলেই সম্ভব, টিএমসিপিতেই সম্ভব। তৃণমূল টিএমসিপি সরকারের।